আসসালামু আলাইকুম, Ivy simple cooking চ্যানেলে আবারও আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের এপিসোড দেখার জন্য। আজ নিয়ে এসেছি নতুন ধরনের একটি অজানা সবজি দিয়ে একটা নতুন রেসিপি। খেতে দুর্দান্ত ছিল, ঝাটকা মাছ দিয়ে এই রেসিপিটা হাতে মেখে তৈরি করেছি। রেসিপিটা এতটা সুস্বাদু হয়েছিল, একদম মনে হচ্ছিল লতি দিয়ে যে ইলিশ মাছের রেসিপিটা হয়, খেতে যেই স্বাদটা হয় সেই স্বাদটাই পেয়েছিলাম। আমার কাছে কিন্তু এই সবজিটা একদমই নতুন, আমি আর কখনো দেখিও নি, খাইও নি, রান্নাও করিনি। আজ প্রথম করছি এবং সেটা আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি। যদি আপনাদের জানা থাকে এই সবজিটার চলিত নাম কি, তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমাদের নেত্রকোনার অঞ্চলের মানুষেরা নাকি এটাকে বনখাবাস বলে ডাকে। আমার বাসায় ভাড়াটিয়া ছিল, সে বলেছে তারা নাকি আরও এই সবজির সঙ্গে পরিচিত আছে। আমার হাজব্যান্ড এই প্রথমে এই সবজিটা এনে আমাকে বলেছে সম্ভবত এটা হাইব্রিড ঢেঁড়স, একদম ঢেঁড়সের মতো ভেতরটা। পর্যাপ্ত পরিমাণ নর্মাল পানি দিয়ে ধুয়ে বেশ কয়েকবার ধুয়ে নিয়েছি। তারপর এখন বটির সাহায্যে কেটে নিচ্ছি। একটু ইগনোর করবেন, আমার এক হাতে কিন্তু কেটে নিচ্ছি, আরেক হাতে কিন্তু ক্যামেরা। সেটা আসলে একটু কেটে ভেতরটা কি হয় সেটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন একদম ঢেঁড়সের মতো পিচ্ছিল একটা ভাবও আছে। আর এই যে বিচিগুলো দেখা যাচ্ছে বা দানাগুলো একদম পরিপক্ক, আসলে পরিপক্ক না, এটা নাকি দানাটা একটু বড় বড়ই থাকে। এই যে দেখতে পাচ্ছেন একদম শ্লেষার মতো ঢেঁড়সের মতো একটা পিচ্ছিল ভাব আছে। তো আমি কিন্তু চার ফালি করে কেটে নিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ হিসেবে কেটে নিতে পারেন। যেই পাত্রে রান্না করব হাতে মেখে সেই পাত্রেই সরাসরি রেখে দিচ্ছি। এখন এদিকে নতুন আলু দিয়েছি কিছুটা, খোসা ছাড়িয়ে লম্বালম্বিভাবে। এখানে 4-5টা পাকা টমেটো দিয়ে দিয়েছি, একটা বড় আকারের পেঁয়াজ কুচি, 4-5টা কাঁচামরিচ ফালি করে দিয়েছি, মুখটার দিকে একটু ফেলে দিয়েছি। এরপর অফ ক্যামেরায় কিন্তু কেটে ধুয়ে রেখেছিলাম যে মাছগুলো, ঝাটকা মাছগুলো দিয়ে দিচ্ছি। এখন স্বাদ মতো লবণ, 1 টেবিল চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়ো। আমরা আমাদের পছন্দ মতো মরিচটা ব্যবহার করতে পারি, কমিয়ে কিংবা বাড়িয়ে। হাফ টেবিল চামচ পরিমাণ দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, হাফ টেবিল চামচ পরিমাণ দিয়ে দিয়েছি এখানে ধনিয়া গুঁড়ো। এখানে জিরা, আদা রসুন ব্যবহার করছি না। সামান্য একটু সয়াবিন তেল দিয়ে হাতের সাহায্যে ভালোভাবে মশলার সঙ্গে সবজি ও মাছ গা মাখা করে নিচ্ছি। খুব ভালোভাবে মাখা মাখা করে নিতে হবে। হাতে মাখা সবজি কিন্তু খুবই সুস্বাদু হয়, এটাতে একটু ঝাল বেশি হলেই ভালো লাগে।
একদম পিচ্ছিল একটা ভাব ছিল। তারপরে এখানে আমি তেমন কোনো পানি ব্যবহার করছি না, হাতটা ধুয়ে সামান্য একটু পানি দিয়ে ঢেকে জাল করে নিয়েছি 5 মিনিট। 5 মিনিট পর ঢাকনাটা সরিয়ে একটু আলতোভাবে আমরা উলট পালট করে দেব। এই সবজিটা নাকি ভাজি করলে আরও সুস্বাদু হয়।
এই নতুন সবজিটা বা বনখাবাস দেখে আমার এতটা বিরক্তি লাগছিল, প্রথমে দেখেই কিন্তু ভাবিনি যে এতটা সুস্বাদু হবে।
তো আমার হাজব্যান্ডের সঙ্গে একটু বিরক্তি বোধ করছিলাম, প্রকাশ করছিলাম। তো খেয়ে দেখি এতটা সুস্বাদু। শেষ পর্যায়ে কিন্তু আমি ধনিয়া পাতা ছিটিয়ে দিচ্ছি। শীতের সবজিতে ধনিয়া পাতা হলে কিন্তু বেশ ভালো লাগে। রান্নাটা হতে বেশি সময় লাগে না, 15 থেকে 18 মিনিট সময় লেগেছে। আলহামদুলিল্লাহ রেসিপিটা তৈরি হয়ে গেছে। এ পর্যায়ে চুলার আগুন বন্ধ করে দিয়েছি। আর ফাইনাল লুকটা দেখুন, আমি কিন্তু কোনো সার্ভ করিনি, এমনিতেই অনেকটা লোভনীয় লাগছিল আর এতটা সুন্দর সুঘ্রাণ। এই রেসিপিটা খেতে কিন্তু একদম ইলিশ দিয়ে যে লতি রান্না করা হয় সেই স্বাদটাই পেয়েছিলাম। আলহামদুলিল্লাহ খুবই তৃপ্তি সহকারে খেয়েছি। আপনাদের যদি ভালো লাগে এই ধরনের বাঙালিয়ানা টিপস সহকারে নতুন নতুন রেসিপি পেতে চাইলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার বিশেষ অনুরোধ রইল। রেসিপিটা যদি সুস্বাদু না হতো আপনাদের সঙ্গে শেয়ার করতাম না। তো এতটাই সুস্বাদু হয়েছিল, আমি কিন্তু আবারও রিকোয়েস্ট করেছি এই রেসিপিটা, সরি এই সবজিটা যদি বাজারে পাই তাহলে আবার যেন নিয়ে আসে। আর এখন দেখুন আমি একটু ভেঙে দেখিয়ে দিচ্ছি, এতটা পরিপক্ক মনে হচ্ছিল যেটা আঁশযুক্ত ছিল, খাওয়ার উপযোগী না এরকম মনে হচ্ছিল, তাই আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম ভেঙে। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রেখে আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। বাড়ির ছোট ও বৃদ্ধদের প্রতি বিশেষ যত্নশীল হবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।